বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকেও আমি দুটি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। গ্রাম থেকে এক বৃদ্ধ ভদ্রলোক শহরে এসেছেন নিজস্ব কাজের জন্য। চ্যাটার্জি ইন্টারন্যাশনালের 11 তলায় দরকারি কাজ আছে, তাই নিচে লিফটের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। জীবনে তিনি কখনো লিফট দেখেননি, তাই দেখছেন এক বৃদ্ধা ওই লিফটের ভিতরে ঢুকলেন। মিনিট দুয়েক পর যখন লিফট নেমে এলো, তখন ভেতর থেকে বেরিয়ে এলো এক অল্প বয়স্কা যুবতী মেয়ে। বৃদ্ধ ভদ্রলোকটি হায় হায় করে বিলাপ করতে লাগলেন আর বললেন, আমার বুড়ি বউটাকে সঙ্গে করে নিয়ে এলে তাকেও যুবতী করে নিয়ে যাওয়া যেত। বন্ধুরা, আরেকটি মজাদার এবং হাসির জোকস শুনুন। সেটি হচ্ছে, এক ভদ্রলোক ডাক্তারি পাশ করে বিদেশে গেছেন রিসার্চ করতে। রিসার্চ করে তিনি একটা ট্যাবলেট আবিষ্কার করলেন, যা খেলে 20 বছর বয়স কমে যায়। ভদ্রলোক ভাবলেন ট্যাবলেটটা তার দেশেই পাঠানো যাক, তাহলে তার সুনাম হবে। তাই তিনি সব কিছু জানিয়ে দেশে বৃদ্ধ মা বাবার কাছে ট্যাবলেটটা পাঠালেন সবাইকে দেওয়ার জন্য। বৃদ্ধ মা মনে মনে করলেন, আমার ছেলে ট্যাবলেট বানিয়েছে আর আমি তার লোককে খেতে দেব? বলেই তিনি একটা ট্যাবলেট খেয়ে নিলেন। অমনি তার বয়স 20 বছর কমে গেল। আবার বৃদ্ধ স্বামীকেও দিলেন একটা, তার স্বামী একটার জায়গায় দুটো খেয়ে নিল। এদিকে ডাক্তার ভদ্রলোক বাড়ি এসেছেন তার ট্যাবলেটের প্রচার দেখতে। কলিং বেল টিপতেই এক যুবতী দরজা খুলে দেয়। ডাক্তার ভদ্রলোক অবাক হয়ে বলে, কে তুমি? যুবতী তখন বলছে, খোকা, আমি তোর মা।
ডাক্তার ভদ্রলোক বলছে, আমার মা? দূর, আমার মা তো বৃদ্ধা। তখন যুবতী বলছে, না খোকা, আমিই তোর মা, তুই যে ওষুধটা পাঠিয়েছিলি সেটা খেয়েই আমার এই পরিণতি। ডাক্তার ভদ্রলোক তখন বলছে, মা তাহলে তোমার কোলে ওটা কে? যুবতী তখন বলছে, ওটা তোর বাবা, ও ভুল করে দুটো ওষুধ খেয়ে ফেলেছে কি না। তাহলে বন্ধুরা আপনারা এই মজার হাসির দুটি জোকস শুনলেন তো? এই রকম আরও মজার এবং হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের এই ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও নিত্য নতুন হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, এই আশা রাখি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, জোকস নিয়ে। আর বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তাহলে সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।